স্বেচ্ছাসেবী সংগঠন সেভিয়র ফাউন্ডেশনের উদ্যোগে দুস্থদের মাঝে ঈদ উপহার ফুড প্যাক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অ্যারাবিয়ান স্টোরের সৌজন্যে এই আয়োজনে অর্ধশত শিশুকে ঈদ উপহার হিসেবে পোলাও, তেল, চিনি, সেমাই সহ খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়।
না পাইছি, আসেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সেভিয়র সেক্রেটারি মোহাম্মদ রবিউল্লাহ। শুভেচ্ছা বক্তব্য রাখেন সেভিয়রের ভাইস প্রেসিডেন্ট শাহিদুজ্জামান শোভন।
আমি ওনাদের মাধ্যমে অ্যারাবিয়ান স্টোরকে বলবো এবং আর যারা আছেন অতীতের মতো ভবিষ্যতে থাকবেন, আমরা যেন এরকম কোমলমতি বাচ্চাদের এবং সমাজের পিছিয়ে পড়া মানুষদেরকে মানে তাদের সহযোগিতা করতে পারি, এটা যেন অব্যাহত রাখে। যারা সামর্থ্যবান তারা আমাদেরকে সহযোগিতা করবেন।
রাজধানীর মেরুলবাড্ডায় প্রথম আলো স্বপ্নের স্কুল প্রাঙ্গণে সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক যুগান্তরের সিনিয়র সহ সম্পাদক ও স্বজন সমাবেশের বিভাগীয় প্রধান হিমেল চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম রামপুরা সীমা নার্সিংহোমের পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন, বাংলাদেশ টেলিভিশনের সিনিয়র সাংবাদিক ইমরানুজ্জামান ও লালবাগের এএমসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজুল ইসলাম। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতা ছিলেন প্রথম আলো স্বপ্নের স্কুলের প্রধান শিক্ষক শিল্পী আক্তার। পৃষ্ঠপোষকতায় ছিলেন অস্ট্রেলিয়া প্রবাসী মিন্টু সরকার ও মোহাম্মদ সাইফুল ইসলাম সাকিন। এছাড়াও সুলতান মাহমুদ, আওলাদ হোসাইন, রাজীব হাওলাদার, এফ এম মাইনুদ্দিন এবং এনায়েতুর রহমান রাসেল। অন্যান্যদের মধ্যে স্বেচ্ছাসেবক ডি এম মওদুদ আলম সিদ্দিক, তারেক হামিদ, আবদুল্লাহ আল মতিন, নিজামুদ্দিন এবং অ্যারাবিয়ান স্টোরের public relation officer Saeed M ও আবু হুরায়রা সাকিব সহ প্রথম আলো স্বপ্নের স্কুলের সহকারী প্রধান শিক্ষক মিজানুর রহমান তুহিন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার ছিল জার্নালস মনিটর, Progga Media ও দৈনিক যুগান্তর।